যুদ্ধবিধ্বস্ত গাজায় লাখো মানুষের উপর ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এর মধ্যেই নিম্নচাপের প্রভাবে উপত্যকাটিতে থেমে থেমে বৃষ্টিপাত এবং ঠান্ডা বাতাসের কারণে চরম দুর্ভোগে পড়েছেন অসহায় ফিলিস্তিনিরা। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজা সিটিতে ভারী বৃষ্টিপাতের পর অস্থায়ী আশ্রয় শিবিরের তাঁবুগুলোতে পানি ঢুকে গেছে। তাঁবুর সামনে সড়কেও জমে রয়েছে পানি। এতে জীর্ণ তাঁবু ও আশ্রয় কেন্দ্রগুলো ধসে পড়ার শঙ্কা রয়েছে। গাজার মিডিয়া অফিস জানায়, ইসরায়েলি বোমাবর্ষণ ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির কারণে সমস্ত তাঁবুর 93% আশ্রয়ের জন্য অনুপযুক্ত হয়ে পড়েছে। এদিকে যুদ্ধবিরতির পরও এমন দুর্ভোগের মাঝে ইসরায়েলি বাহিনী গাজায় প্রয়োজন অনুযায়ী মানবিক সাহায্য প্রবেশ করতে দিচ্ছে না। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের একটি থানায় জব্দ করে রাখা বিস্ফোরক থেকে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৯ জন নিহত এবং ২৯ জন আহত হয়েছেন। শনিবার গভীর রাতে শ্রীনগরের নোগাম থানায় এই বিস্ফোরণ ঘটে। নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য এবং ফরেনসিক দলের কর্মকর্তা। তারা এই থানায় মজুত রাখা বিস্ফোরকগুলো পরীক্ষা নিরীক্ষা করছিলেন। শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তাও বিস্ফোরণে প্রাণ হারান। এনডিটিভি জানিয়েছে, থানার পুলিশ সদস্যরা এই এলাকায় সশস্ত্র গোষ্ঠী জয়সি মোহাম্মদের পোস্টার লাগানোর বিষয়টি নিয়ে তদন্ত করছিল। পোস্টারের সূত্র ধরে ব্যাপক বিস্ফোরক উদ্ধার করা হয়। এরপর সেগুলো মজুত করা হয়। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছে। অর্থাৎ রাজ্যটির মুখ্যমন্ত্রীর আসনে আবারও বসছেন ৭৪ বছর বয়সী নীতিশ কুমার। ভারতীয় গণমাধ্যম জানায়, শুক্রবার সকাল ৮টায় শুরু হয় ভোট গণনা। এরপরই স্পষ্ট হতে থাকে রাজ্যটির শাসনভার কে গ্রহণ করতে যাচ্ছে। ২৪৩টি আসনের বিহার বিধানসভায় ম্যাজিক ফিগার ১২২ হলেও ২০২টি আসন পেয়েছে বিজেপি জোট। বিপরীতে আরজেডি, বাম ও কংগ্রেসের মহাগঠবন্ধন পেয়েছে মাত্র ৩৫টি আসন। বিহারে দলের সাফল্যে উল্লাসে মেতেছেন বিজেপি কর্মীরা। দলীয় পতাকা ঢোল নিয়ে রাস্তায় নেমে পড়েছেন সমর্থকেরা। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে বিহারে মোট ভোটদানের হার ৬৬.৯১%। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে প্রথমবারের মতো কর্মজীবী নারীদের জন্য বেতনভুক্ত মাসিককালীন ছুটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। বিবিসি জানায়, রাজ্যটির নতুন নীতিমালার অধীনে সরকারি ও বেসরকারি সংস্থায় কর্মরত ১৮ থেকে ৫২ বছর বয়সী নারীরা প্রতি মাসে একদিন মাসিক ছুটি নিতে পারবেন। ছুটি পেতে কোনো মেডিকেল সার্টিফিকেটেরও প্রয়োজন হবে না। তবে এই ছুটি না নিয়ে পরবর্তী মাসের জন্য জমিয়ে রাখা যাবে না।
এই নীতিমালায় আনুষ্ঠানিকভাবে রাজ্যটির ৩,৫০,০০০ থেকে ৪ লাখ নারী অন্তর্ভুক্ত হয়েছে। তবে বিবিসি জানিয়েছে, এই সংখ্যা রাজ্যটির কর্মজীবী নারীদের তুলনায় অনেক কম। রাজ্যটিতে আনুমানিক ৬০ লাখ কর্মজীবী নারী রয়েছে, যারা গৃহকর্মী, দৈনিক মজুরি শ্রমিক এবং অনানুষ্ঠানিক খাতে কাজ করে। ভারতের বিহার ও ওড়িশার মতো কিছু রাজ্য সীমিত মাসিক ছুটি প্রদান করে। এছাড়া কেরালা বিশ্ববিদ্যালয় এবং শিল্প প্রশিক্ষণ ইনস্টিটিউটের নারী কর্মীদের জন্যও এই সুবিধা রয়েছে। বিশ্বের বেশ কিছু দেশে ইন্টারনেট স্বাধীনতার অবনতি ঘটলেও এগিয়েছে বাংলাদেশ। গবেষণা প্রতিষ্ঠান ফ্রিডম হাউসের প্রকাশিত ফ্রিডম অন the net ২০২৫ প্রতিবেদনে এ তথ্য বলা হয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী বিশ্বজুড়ে ইন্টারনেট স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের স্কোর ১০০ এর মধ্যে ৪৫, যা গত বছর ছিল ৪০। প্রতিবেদন অনুযায়ী এশিয়া প্যাসিফিক অঞ্চলে ৫৩ নম্বর নিয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে শ্রীলঙ্কা। এছাড়া ৫১ নম্বর পেয়েছে ভারত ও ৪৮ নম্বর পেয়েছে ইন্দোনেশিয়া। ওয়াশিংটন ভিত্তিক ফ্রিডম হাউসের প্রতিবেদনে বিশ্বের ৭২টি দেশের ইন্টারনেট স্বাধীনতার চিত্র তুলে ধরা হয়। এতে বলা হয়েছে, ২৭টি দেশের পরিস্থিতির অবনতি ঘটেছে আর ১৭টি দেশ সামগ্রিকভাবে ভালো করেছে। ২০২৪ সালের জুন থেকে চলতি বছরের মে পর্যন্ত তথ্য বিবেচনা করেছে ফ্রিডম হাউস। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমা চাইলেও বিবিসির প্রতি কোনো নমনীয়তা দেখাতে নারাজ মার্কিন প্রেসিডেন্ট। এর আগে প্যানোরামা অনুষ্ঠানে বক্তব্য ভুলভাবে সম্পাদনা করার অভিযোগে বিবিসিকে চিঠি পাঠান ট্রাম্প। এরপর বিবিসি ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানায়। এর জবাবে ট্রাম্প জানান, আগামী সপ্তাহের যে কোনো সময়ে বিবিসির বিরুদ্ধে ১ থেকে ৫ বিলিয়ন ডলারের মামলা করা হবে। এ বিষয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কথা বলবেন বলেও উল্লেখ করেন ট্রাম্প। ২০২১ সালের ৬ জানুয়ারি বিবিসি একটি প্রামাণ্যচিত্রে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা এমনভাবে সম্পাদনা করেছিল যে এতে মনে হচ্ছিল ট্রাম্প সহিংসতার আহ্বান জানাচ্ছেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও সংবাদ বিভাগের প্রধান ডেবোরা টার্নেস পদত্যাগ করেন। তীব্র সমালোচনা ও ক্ষোভের মুখে ২ শতাধিক পণ্যের ওপর থেকে শুল্ক প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। বিবিসি জানিয়েছে, বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি আদেশে সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং এরই মধ্যে সেই আদেশ দেশ জুড়ে কার্যকর হয়েছে। এতে করে কফি, গরুর মাংস, কলা ও কমলার রস সহ ২ শতাধিক খাদ্যপণ্যের ওপর দাম কমে আসবে। যুক্তরাষ্ট্রের কোনো মূল্যস্ফীতি নেই বলে দাবি করেন ট্রাম্প। চলতি বছরের ২ এপ্রিল বিশ্বের ১০০টিরও বেশি দেশের ওপর বর্ধিত রপ্তানি শুল্ক আরোপ করেন ট্রাম্প। তার এই পদক্ষেপে বিভিন্ন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্কে গুরুতর নেতিবাচক প্রভাব পড়ে। মার্কিন বাজারে বিভিন্ন দেশের পণ্যের উপস্থিতি কমে যায়, ফলে খাদ্য ও কৃষিজ সহ বিভিন্ন পণ্যের দাম বেড়ে যায়।
And even if the appetite for local shifts,
মানুষ বিভিন্ন প্রাণী পুষতে ভালোবাসেন এবং এসব প্রাণীর কাছাকাছি থাকতে পছন্দ করেন। এভাবে বিভিন্ন প্রাণী ও মানুষের মাঝে এক ধরনের বন্ধন গড়ে ওঠে। তেমনি মানুষের সাথে বন্ধুত্ব গড়ে উঠেছে এক বাদুড়ের। আদরের পোষা প্রাণীর মতোই একটি বাদুড়কে লালন পালন করছেন ফিলিপাইনের এক শিক্ষক।
শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ বিভিন্ন প্রাণীকে পোষ মানিয়ে আসছে। পোষা প্রাণী মানুষকে আনন্দ দেয় এবং জীবনে ইতিবাচক ভূমিকা রাখে। এভাবেই বিভিন্ন প্রাণী ও মানুষের মাঝে এক ধরনের বন্ধন গড়ে ওঠে। পোষা প্রাণীর তালিকায় সাধারণত কুকুর, বিড়াল, পাখি, খরগোশ কিংবা গবাদি পশু জাতীয় প্রাণী বেশি থাকে। কেউ কেউ আবার সাপ, বাঘ, সিংহ কিংবা হাতিও পুষে থাকেন। কিন্তু অনেকেই আছেন যারা চান একেবারেই অন্যরকম প্রাণী পোষ মানাতে, কিন্তু তাই বলে বাদুড়? ফিলিপাইনের শিক্ষক এমিলের সাথে অদ্ভুত বন্ধন গড়ে উঠেছে এক বাদুড়ের। আদরের পোষা প্রাণীর মতোই একটি বাদুড়কে লালন পালন করছেন তিনি। ফিলিপাইনের উত্তর মিন্দানাও অঞ্চলের মিসামিস অক্সিডেন্টাল প্রদেশে পরিবারসহ বসবাস করেন শিক্ষক এমিল। একদিন বাসার ছাদে আহত অবস্থায় ছোট্ট একটি বাদুড়কে দেখতে পান তিনি। বাসায় নিয়ে এসে সেবা করে সুস্থ করে তোলেন। সেই থেকে শুরু তাদের বন্ধুত্ব। নাম রেখেছেন কেরু।
Maliit pa lang ito.
আমরা কেরুর সাথে খুব ঘনিষ্ঠ, কারণ সে ছোটবেলা থেকেই আমাদের সাথে আছে।
Nandito na sa amin, araw dito sa amin, nag-alaga.
আমরা তাকে আমাদের সন্তান হিসেবেই বিবেচনা করি। আমরা তার খুব যত্ন নিই।
Pag gabi, ito yung banding namin, pasyal, tawagin ko, tapos.
বাইরে থাকলে আমি তাকে phone করি এবং বাসায় এলে সে আমার কাছে উড়ে আসে।
এমিলের পাশাপাশি তার পরিবারের অন্যদের সাথেও বেশ ভালো বন্ধন তৈরি হয়েছে বাদুড়টির।
Si Kiro po ay nahulog sa bubungan namin kasi injured yung mother niya.
আমরা মানুষকে দেখাতে চাই যে Keru বন্যপ্রাণী হলেও সে মানুষকে ভালোবাসতে সক্ষম। সে জানে কিভাবে মানুষের সাথে বন্ধন তৈরি করতে হয়।
Tapos, nangyari yon madaling araw. So, pag
বাদুড়ের সাথে মানুষের এই বন্ধন অনলাইনে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। বেশিরভাগ মানুষই এই বন্ধুত্ব দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।